আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম যা এর আগে কখনো খাননি, আমার মায়ের হাতের। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
এখন আমাদের এক কাকিমা হিন্দু, উনি আমাদের পাশের বাসার, তো ওনার অনেক লাউ শাক হয়েছে। লাউ শাক গাছ গাছটা আপনাদের দেখিয়ে দেবো। তো সেখান থেকে হচ্ছে আম্মু সকালবেলা বাজারে যেতে গিয়েছিল, তা কাকিমা বললেন যে না আপনি বাজারে যান না, আমি আপনাদের লাউ শাক দিচ্ছি। তো দেখুন এই যে আম্মু অনেকগুলো বেছেছে, এই যে আরও কিছু পাতা এই যে রেখেছে, ই করবে, ভাতা দেবে বিধায়। আর একটা লাউ দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, আর আজকের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা লাউটা, আম্মু বলতেছে লাউটা হেভি মিষ্টি হবে। তো আন্টি কাকি হচ্ছে এই প্রথম মানে উনি নিজেও খায় নাই, উনি নিজে হাতে লাগাইছে। প্রতি বছরে মাশাআল্লাহ ওনার হাতে অনেক হয়, তো উনি নিজেও খায়নি। চারটা লাউ হয়েছে, চারটার মধ্যে থেকে একটা লাউ আম্মুকে দিয়ে দিলেন। তো আম্মুর আর বাজারে যাওয়া লাগলো না। তো আমি গাছটাও আপনাদের দেখিয়ে দেবো, সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। যে রেসিপিটা করব সেটাও দেখতে থাকুন। দেখুন আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন এখানে হচ্ছে সেই বলেছিলাম ফলি মাছ, এই যে হচ্ছে ফলি মাছ আপনার হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে রেখেছিলাম তো পাঁচ থেকে দশ মিনিটের মতন। এখন মাছগুলো ভালো করে ভেজে নেব, সাথেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন আমার মাছগুলো হচ্ছে ভালো করে ভেজে নেব এই যে এইভাবে। তো এখানে হচ্ছে মাটির চুলে রান্না করা হচ্ছে, সেটাও একটু দেখিয়ে দিলাম। বন্ধুরা দেখুন এই যে ফাইনালি কিন্তু আমার ফলি মাছগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দুর্দান্ত হয়ে গেছে। এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাই, সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল বা রান্নার যে তেল সেটা দিয়ে দিলাম, এবং এক কাপ পরিমাণ হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম। এখন গোল গোল করে কুচিয়ে নিয়েছি। এখন বন্ধুরা একটু ভালো করে ভেজে নিচ্ছি, সাথে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা যে কথাটা বলছিলাম, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ হচ্ছে যদি পেঁয়াজটা আপনি ভালো করে ভাজেন তবে কিন্তু সেই রেসিপিটা দীর্ঘ সময় ভালো থাকবে এবং নষ্ট হবে না, ব্যাকটেরিয়া জন্মে না। তো সেই ক্ষেত্রে আপনারা হালকা করে হলেও একটু ভালো করে ভাজা ভাজা করে নেবেন, যাতে পেঁয়াজটা কাঁচা কাঁচা ভাবটা না থাকে। বন্ধুরা দেখুন এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, চার থেকে পাঁচটা পেঁয়াজ নিয়েছিলাম সেটা বেটে দিয়ে দিলাম। এখানে হচ্ছে মরিচ, এখানে আদা বাটা করে নিয়ে নিয়েছি বা আদা পেস্ট, কারণ সেটা হচ্ছে এখানে পঁচিশ থেকে তিরিশটার মতন কাঁচামরিচ আদা পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হচ্ছে চার থেকে পাঁচটার মতন। এখন রসুন পেস্ট দিয়ে দেবো হচ্ছে এক টেবিল চামচ, চা চামচ পর্যন্ত।
আদা পেস্ট দিয়ে দিলাম দুই চা চামচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ফলি মাছ দিয়ে হচ্ছে কি দিয়ে রান্না করবো সাথে থাকতে হবে, দেখতে হবে বন্ধুরা, বলবো না। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে কষে নেবো। এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ। বন্ধুরা, এখন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। একটা কষতে থাকছে বন্ধুরা। এটা মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম যতটুকু দরকার। এটা মাটির চুলায় রান্না করা হচ্ছে, সেটাও শেয়ার করলাম। দুর্দান্ত একটা রেসিপি, আমি অনেক দিন ধরে খেতে চাচ্ছি। তা আম্মু মাছ পেলে শাক পায় না, শাক পেলে মাছ পায় না, তো আলহামদুলিল্লাহ দুটোই মিলেছে। তো আমাদের পাশের বাসার এক কাকিমা আছেন, তিনি আবার আম্মু বাজার যেতে গেলেন, তো তখন হচ্ছে আপনার এই শাকটা দিয়েছিল, আপনাদের প্রথমেই শেয়ার করেছি সেটা। বন্ধুরা দেখুন, এই যে সেই কাকিমা বলে যে লাল শাকগুলো দিয়েছিলেন, সেই শাকগুলো হচ্ছে এই যে দিয়ে দিলাম। এখন হচ্ছে স্বাদ মতন বা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। সাথে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, বলেছিলাম না যে কাকিমা লাউ শাক দিয়েছে, এই যে সেই লাউ শাক গাছটা আপনাদের দেখিয়ে দিলাম, এই যে কতগুলো লাউ হয়েছে। কাকিমা এখান থেকে চারটা লাউ হয়েছিল, কাকিমা এখান থেকে একটা লাউ আমাকে দিয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন কত বড় গাছ, অনেক গাছ লাগাইছে কাকিমা, লাগালেই সেই গাছগুলো হয়। তাই আপনাদের এক নজর একটু দেখিয়ে দিলাম, খুব ভালো লাগতেছে বন্ধুরা। কাকিমা বললো যে না, বাজারে যাওয়ার দরকার নাই, আমি দিচ্ছি, সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখুন, ওই যে লাগিয়েছে, ওটাও কাকিমার লাগানো, হিন্দু কাকিমা। বন্ধুরা দেখুন, অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে আবার হচ্ছে দেখুন একটু নেড়ে চেড়ে নিল আম্মু। এই যে একশো একটা পেঁয়াজ দিল, যাতে এই ডাটাগুলো যদি সিদ্ধ হয়ে যায়, কারণ বন্ধুরা এখানে ফরমালিন ছাড়া ডাটা, অতএব শাক, অতএব আলহামদুলিল্লাহ সমস্যা নাই। কিন্তু তারপর আম্মু একটু দিয়ে দিলেন, আসলে মা আম্মু সব ম্যাক্সিমাম রেসিপিতে দেয়, তো এই কারণে একটু দিয়ে দিলেন। আবার একটু নেড়ে চেড়ে নিলাম অফ ক্যামেরায় ঢাকনাটা উঠিয়ে। যতটুকু ঝোলের পানি দেওয়ার দরকার ছিল ততটুকু পানি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেবো দেখুন বন্ধুরা, দেখুন মাছগুলো কিন্তু আমি এই উপর দিয়ে দিয়ে দিলাম যাতে না ভেঙে যায়, সেটার দিকে খেয়াল রাখবেন। এখন দু এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো, সাথেই থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা এখন হচ্ছে দুই চামচ কাঁচা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ আর কি। শাকের ঝোলে সবসময় কাঁচা জিরা গুঁড়া দিতে হয়। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, সেই মাছগুলো যাতে ভেঙে না যায়। দেখুন আস্তে করে আলতো করে নিচ্ছি কিন্তু আমি, সেটাও আমি আপনাদের সাথে একটু এক নজর শেয়ার করলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। বন্ধুরা দেখুন জিরা গুঁড়া দেওয়ার পরে হচ্ছে আপনার এই যে পাঁচ মিনিট রেখে দিলাম। তো এখন হচ্ছে নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হব। তো এক মিনিটের জন্য আবার একটু ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। তো ফাইনালি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। সাথেই থাকুন আর দেখতে থাকুন।
বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু আমার হচ্ছে লাউ শাক দিয়ে ফলি মাছের রেসিপিটার ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। আমি অনেক দিন ধরে খেতে চেয়েছিলাম, আল্লাহর রহমতে পবিত্র জুম্মাবার দিনে হচ্ছে খেতে পারছি। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমার মায়ের হায়াত দারাজ করুক। তো যারা আন্টিরা বেঁচে আছেন তারা তাদের ছেলে মেয়েদের জন্য এইভাবে রান্না করে খেয়ে খাওয়াতে পারেন। যারা এইভাবে রান্না করেন তো ভালো কথা, যারা রান্না এইভাবে না করে থাকেন অবশ্যই আমার মায়ের হাতের এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম আমার চ্যানেলের সঙ্গে থাকুন। বন্ধুরা যদি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সর্বপ্রথম নোটিফিকেশনের জন্য আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, লাইক দিলে মোটিভেট হয়, মোটিভেট হলেই আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।